আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইয়েমেনে হুতি হামলায় দিশেহারা সৌদি সেনারা। পরমাণু ক্ষেত্রে একশো তেত্রিশ সাফল্য উন্মোচন করবে ইরান। ফ্রান্সে এরদোগানপন্থীদের স্থান হবে না ঘোষণা ম্যাক্রোর। ওমান সাগর ও পারস্য উপসাগরে নৌমহড়া চালাচ্ছে ইরান ও পাকিস্তান। সিরিয়া থেকে শত শত টন গম চুরি করছে মার্কিন বাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ছাড়াই ইরানের উপস্থিতিতে শুরু হলো গুরুত্বপূর্ণ ভিয়েনা বৈঠক, ফলাফল দেখার অপেক্ষায় সবাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইয়েমেনে হুথি হামলায় দিশেহারা সৌদি সেনারা। মধ্যপ্রাচ্য মুসলিম রাষ্ট্র সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট প্রতিবেশী রাষ্ট্র ইয়েমেনে আগ্রাসন চালাচ্ছে। দেশটির সশস্ত্র সংগঠন হুথি যোদ্ধাদের পরাজিত করার পাশাপাশি ইয়েমেনের আন্তর্জাতিক স্বীকৃত সরকারকে ফের প্রতিষ্ঠিত যে লক্ষ্য নিয়ে যুদ্ধে নেমেছিল, এবার সেটি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় লন্ডন ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক এবং মধ্যপ্রাচ্য বিষয়ক অভিজ্ঞ ফ্রিল্যান্স সাংবাদিক থমাস ও ফক এক মতামত ধর্মীয় সংবাদে এমন মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, ইয়েমেনের হুতিদের বিদ্রোহীদের উৎখাতে সৌদি নেতৃত্বাধীন জোটের সামরিক হস্তক্ষেপ শুধুমাত্র ব্যর্থই হয়নি, বরং সৌদি জোট এমন এক অবস্থায় আছে যে তারা আত্মসমর্পণে বাধ্য হতে পারে। দু হাজার পনেরো সালের মার্চে সৌদি নেতৃত্বাধীন জোট ইয়েমেনের হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে অভিযান শুরু করে। শুরুতে সৌদি আরব পূর্বাভাস দিয়েছিল এই যুদ্ধ মাত্র কয়েক সপ্তাহ স্থায়ী হবে, তবে আজ ছয় বছর হয়ে গেল, যুদ্ধটি শেষের কোনো লক্ষণই নেই। ইউনিভার্সিটি অব ডেনভারের সেন্টার ফর মিডল ইস্ট স্টাডিজে পরিচালক নাদির হাশেমি বলেছেন, ইয়েমেনের হুথি বিদ্রোহী নিজেদেরকে অজেয় শক্তি হিসেবে প্রমাণ করছে। যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য সৌদি আরবের বিরোধী পক্ষের সমান সক্ষমতা নেই। দু হাজার পনেরো সালে অপারেশন ডিসাইসিভ স্টর্ম দিয়ে সৌদি আরব যে অভিযান শুরু করেছিল, বাস্তবতা এখন তার থেকে ভিন্ন। নাদের হাশেমি বলেন, সৌদি আরব ভেবেছিল কয়েক সপ্তাহ বোমা বিস্ফোরণ করে তারা যুদ্ধে জিততে পারবে। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার সাত বছরেরও যুদ্ধ সমাপ্তের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বাস্তবিক অর্থে হুতিরা পূর্বে থেকে অধিক অগ্রসর হয়েছে, আর সৌদি আরব এমন এক অবস্থানে আছে যেখানে তারা জয়ী হবে সেটা ভাবা বোকামি। হুথি রাজধানী সানা নিয়ন্ত্রণ ছাড়াও দেশটির উত্তর পশ্চিমের অনেক অংশ নিয়ন্ত্রণ করছে। এছাড়া তেল গ্যাস উৎপাদনের গুরুত্বপূর্ণ শহর মারিবেও আক্রমণ পরিচালনা করছে। আঞ্চলিক অর্জনের পাশাপাশি হুতিরা বারবার দেখিয়েছে যে তারা সৌদি আরবের ভেতরের স্থাপনায় হামলা করতে পারে। সাংবাদিক থমাস ও ফক লেখেন, যুদ্ধের এমন এক পর্যায়ে আছে যেখানে সৌদি আরব হুতিদেরকে শান্তি প্রস্তাব দিয়েছে। সৌদি দীর্ঘস্থায়ী শান্তির জন্য এই প্রস্তাব দিয়েছে এমন নয়, বরং যুদ্ধ থেকে বেঁচে ফেরার কৌশল হিসেবে এই প্রস্তাব দিয়েছে। পরমাণু ক্ষেত্রে একশো তেত্রিশ সাফল্য উন্মোচন করবে ইরান। পরমাণু ক্ষেত্রে একশো তেত্রিশটি সাফল্য জনসম্মুখে উন্মোচন করবে ইসলামী প্রজাতন্ত্র ইরান। আগামী শুক্রবার জাতীয় পরমাণু প্রযুক্তি দিবস উপলক্ষে এই কর্মসূচি বাস্তবায়ন করা হবে। ইরানের পরমাণু শক্তি সংস্থার মুখপাত্র বেহেরুজ কামালভান্দি আজ এসব তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেছেন, পরমাণু শিল্পে অর্জিত একশো তেত্রিশ সাফল্য উন্মোচন করবে প্রেসিডেন্ট ডক্টর হাসান রুহানি। এছাড়া পরমাণু শক্তি সংস্থার প্রধান আলী আকবর সালেহি সহ পদস্থ কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। কামালভান্দি আরও জানিয়েছেন, প্রেসিডেন্ট রুহানি সেদিন ভিডিও কনফারেন্সের মাধ্যমে কোয়ান্টাম, লেজার, নিউক্লিয়ার মেডিসিন এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সহ বিভিন্ন ক্ষেত্রে বারোটি প্রকল্প উদ্বোধন করবেন। ইরানের পরমাণু শক্তি সংস্থার মুখপাত্র আরও বলেছেন, পরমাণু প্রযুক্তি দিবস উপলক্ষে একটি প্রদর্শনীয় আয়োজন করা হবে। সেখানে পারমাণবিক ক্ষেত্রে গত এক বছরে নানান সাফল্য তুলে ধরা হবে। তিনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ খাতে সবচেয়ে বড় সাফল্য হচ্ছে I R nine সেন্ট্রিফিউজের মেকানিক্যাল পরীক্ষা। এটি ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন্ট্রিফিউজ। এটি ইরানিরা নিজস্ব পদ্ধতিতে তৈরি করবে এবং তা ভালো কাজ করছে। ইরানে ফার্সি ক্যালেন্ডার অনুযায়ী বছর প্রথম মাসে বিশ তারিখ জাতীয় পরমাণু প্রযুক্তি দিবস পালিত হয়। ফ্রান্সে এরদোগানপন্থীদের স্থান হবে না বলছে ম্যাখো। ফ্রান্সে মুসলমানদের জন্য নতুন বিধিনিষেধের বিরুদ্ধে কথা বলায় তুরস্কের মুসলমানদের ওপর চটেছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। এজন্য তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে দায়ী করে কঠোর সমালোচনা করেছেন ম্যাখো। খবর আরব নিউজের। চার্টার অব রিপাবলিকান ভ্যালুস নামে এই নির্দেশপত্র ফরাসি ইমামদের মেনে চলার নির্দেশ দেয় ফরাসি সরকার, খবর আরব নিউজের। কিন্তু এটিকে মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত হিসেবে অবহিত করে প্রথমে কয়েকটি মুসলিম সংগঠন প্রত্যাখ্যান করে আসছিল। এর মধ্যে অন্যতম ফ্রান্সে বসবাসকারী তুরস্কের মুসলমানদের সংগঠন মিল্লি গোরাস অ্যাসোসিয়েশন। সম্প্রতি ফরাসি এক টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রন দাবি করেছেন, তুর্কি এই সংগঠনটি দিয়ে দু হাজার বাইশ সালে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে প্রভাব খাটাতে চান এরদোগান। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, দেশের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে এরদোগানপন্থীদের স্থান হবে না ফ্রান্সে। গত বছর ফ্রান্সের পররাষ্ট্র গত বছর ফ্রান্সের স্বরাষ্ট্র এবং French Council of the Muslim Faith এর কয়েকজন বিশিষ্ট সদস্য নিয়ে বৈঠকে বসেছিলেন ম্যাক্রো। সেখানে চার্টারের দিক নিয়ে আলোচনা করে চার্টারটি প্রবেশ করে ফরাসি সরকার। এতে বলা হয়, মুসলিম নেতা এবং ইমামদের প্রত্যেককে এখন থেকে একটি সার্টিফিকেট বা অ্যাক্রেডিটেশন কার্ড দেওয়া হবে। যাদের কাছে ওই কার্ড থাকবে তারাই একমাত্র ইমাম হিসেবে কাজ করতে পারবে। যে কোনো সময় ওই কার্ড কেড়ে নেওয়ার অধিকার থাকবে রাষ্ট্রের। ওমান সাগর ও পারস্য উপসাগরে নৌমহড়া চালাচ্ছে ইরান ও পাকিস্তান। ওমান সাগর ও পারস্য উপসাগরে যৌথ মহড়া চালাচ্ছে ইসলামী প্রজাতন্ত্র ইরান ও পাকিস্তান। এই মহড়ায় ইরানের আলবুর্জ ডেস্ট্রয়ার, একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী যুদ্ধজাহাজ ও একটি সামরিক হেলিকপ্টার অংশ নিচ্ছে। অন্যদিকে পাকিস্তানের নৌবহর এতে যোগ দিয়েছে। এই নৌবহরে দুটি যুদ্ধজাহাজ রয়েছে। যৌথ নৌমহড়ার মুখপাত্র রেজা শেইবানি বলেছেন, দুই দেশের মধ্যে অভিজ্ঞতা বিনিময় এবং যুদ্ধের সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এই মহড়ার আয়োজন করা হয়েছে। দুই দেশ সাগরে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে নিজেদের সক্ষমতাও প্রদর্শন করছে এর মাধ্যমে। গত তেসরা এপ্রিল ইসলামী প্রজাতন্ত্র ইরানের বন্দর আব্বাসে নোঙর করে পাকিস্তানের একটি নৌবহর। গতকাল পাকিস্তানের নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল খান মোহাম্মদ আসিফ বন্দরে আব্বাসে ইরানের নৌবাহিনীর আঞ্চলিক কমান্ডার রিয়ার অ্যাডমিরাল জাফর তাজাক্কুরের সঙ্গে বৈঠক করেছেন। এই নৌবহরটি আজকের মহড়ায় যোগ দিয়েছেন। সিরিয়া থেকে শত শত টন গম চুরি করছে মার্কিন বাহিনী। সিরিয়া থেকে গম চুরি অব্যাহত রেখেছে মার্কিন বাহিনী। এ পর্যন্ত শত শত গম চুরি করেছে আমেরিকা। সিরিয়ার সরকারি সূত্রগুলো জানিয়েছে, গত কয়েকদিন ধরে হাসাকা প্রদেশ সহ বিভিন্ন এলাকা থেকে মার্কিন সেনারা বিশাল বিশাল ট্রাকে করে গম নিয়ে যাচ্ছে। এসব গম ভর্তি ট্রাক অবৈধভাবে স্থাপিত আল ওয়ালিদ ক্রসিং পয়েন্ট দিয়ে ইরাকের উত্তরাঞ্চলে পাঠানো হচ্ছে। গতকাল সোমবার হাসাকা প্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন গোদাম থেকে বহু টন গম নিয়ে গেছে মার্কিন বাহিনী। এই গম চুরিতে সিরিয়ায় তৎপর সন্ত্রাসীরা সহযোগিতা করছে। সিরিয়ার উত্তর ও পূর্ব অংশে এখনও আমেরিকার সেনাবাহিনী ও তাদের মদতপুষ্ট সন্ত্রাসীরা তৎপরতা চালাচ্ছে। সেখানে তারা তেল চুরির পাশাপাশি গম চুরি অব্যাহত রেখেছে। দু হাজার এগারো সাল থেকে পাশ্চাত্যের মদদে সিরিয়ায় সহিংসতা ছড়িয়ে দেওয়া হয়। বিভিন্ন দেশ থেকে সন্ত্রাসী এনে সিরিয়ার বৈধ সরকারকে উৎখাতের চেষ্টা চলছে। এর ফলে অগণিত মানুষ নিহত হয়েছে। এক্ষেত্রে আমেরিকা, ইহুদিবাদী ইসরায়েল ও কয়েকটি আঞ্চলিক দেশ সন্ত্রাসীদের মদদ দেয়।
ইরানের সঙ্গে স্বাক্ষরিত পরমাণু সমঝোতা বিষয়ক যৌথ কমিশনের বৈঠক আজ থেকে ভিয়েনায় শুরু হচ্ছে। এর আগে পরমাণু সমঝোতার অংশীদার দেশগুলোর সঙ্গে ইরানের ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে আজকের ভিয়েনা বৈঠকে বসার সিদ্ধান্ত হয়েছিল। ভার্চুয়াল বৈঠকের পর পাশ্চাত্যের কোনো কোনো মিডিয়া খবর দিয়েছিল, আজকের ভিয়েনা বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন, তবে এতে ইরানের কোনো প্রতিনিধি থাকবে না। এ ব্যাপারে এক প্রতিক্রিয়ায় ভিয়েনা বৈঠকে যোগদানকারী ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, যুক্তরাষ্ট্র ছাড়া পরমাণু সমঝোতার সকল পক্ষই এ বৈঠকে উপস্থিত থাকবে। তিনি বলেন, পরমাণু সমঝোতার যৌথ কমিশন সহ যে কোনো বৈঠকে যদি ইরান উপস্থিত থাকে তাহলে সেখানে যুক্তরাষ্ট্র উপস্থিত থাকতে পারবে না এবং এটাই ইরানের চূড়ান্ত নীতি। এ ব্যাপারে এক প্রতিক্রিয়ায় রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, আমরা ইরানের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছেন, কমিশনের এবারের বৈঠকের সঙ্গে আগের বৈঠকের কোনো পার্থক্য নেই। তিনি বলেন, পরমাণু সমঝোতা বিষয়ক যৌথ কমিশনের বৈঠকের এজেন্ডায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি প্রাধান্য পাবে। প্রকৃতপক্ষে পরমাণু সমঝোতায় ইরানের অধিকারের বিষয়টি স্পষ্ট করা আছে। ইরান যেদিন থেকে ওই চুক্তি সই ও প্রতিশ্রুতি বাস্তবায়নের কাজ শুরু করেছে, সেদিন থেকেই আমেরিকার চাপিয়ে দেওয়া সমস্ত নিষেধাজ্ঞা উঠে যাওয়ার কথা। ওয়াশিংটন এ পর্যন্ত প্রায় এক হাজার পাঁচশোটি নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ইরানের উপর। বর্তমানে কার্যকরভাবে নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে নেওয়া ছাড়া যুক্তরাষ্ট্রের সামনে আর কোনো পথ খোলা নেই। মার্কিন পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক পরিষদের সদস্য জোসেফ সিরনেসিয়ন বলেছেন, ভিয়েনা বৈঠকে যে সিদ্ধান্তই গৃহীত হোক না কেন সেটাকে কেবল তখনই গুরুত্বপূর্ণ ও ইতিবাচক হিসেবে দেখা হবে যদি তা বিরাজমান সন্দেহ ও ভুল বোঝাবুঝির অবসানে ভূমিকা রাখে এবং রাজনৈতিক সদিচ্ছার বহিঃপ্রকাশ ঘটায়। এর অন্যথায় পরমাণু সমঝোতায় যুক্তরাষ্ট্রের ফিরে আসা প্রায় অসম্ভব। পর্যবেক্ষকরা বলছেন, পরমাণু সমঝোতা পুনরুজ্জীবিত করতে হলে সব পক্ষের দৃঢ় ইচ্ছা ও রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন। এবারের বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হওয়ার কথা রয়েছে এবং সে কারণে সবার নজর এখন এর ফলাফলের দিকে।